নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা আর্টস গ্রুপ ব্যতীত যে সকল ছাত্রছাত্রী অর্থাৎ কমার্স এবং সায়েন্সের শিক্ষার্থীরা তোমাদের মেজর সাবজেক্টের পাশাপাশি দ্বিতীয় সেমিস্টারে এমডিসি পেপার হিসেবে বাংলা পেয়েছো, তাদের জন্য এই বিশেষ ভিডিও। তোমাদের যে এমডিসি পেপারের সিলেবাস রয়েছে সেখানে তোমাদের সেকেন্ড সেমিস্টারে তুলনামূলক সাহিত্য বা কম্পারেটিভ লিটারেচারের কথা পড়তে হবে। সেই অংশ থেকে তোমাদের তিনটে মূল বিভাগ দেওয়া হয়েছে, যেখানে সাহিত্য চলচ্চিত্র, সাহিত্য নাটক এবং সাহিত্যের সাথে সাহিত্যের তুলনামূলক আলোচনা পড়তে হবে। প্রথম যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে ইংরেজ কবি ইবসনের লেখা এনিমি অফ দ্য পিপল এবং সত্যজিৎ রায়ের সিনেমা গণশত্রুর মধ্যে তুলনামূলক আলোচনা। সেই পেপার থেকে বা সেই অংশ থেকে যেহেতু এমডিসি পেপারে তোমাদের MCQ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন উত্তর দিতে হবে, তার কারণেই সেই অংশ থেকে তোমাদের জন্য আমি গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দ্বিতীয় সেমিস্টারের উপযোগী তোমাদের জন্য আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাহলে তোমরা খাতা পেন নিয়ে এমডিসি পেপারের ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু যে শর্ট কোশ্চেনগুলো বলছি সব থেকে ইম্পর্টেন্টের সাজেশন দিচ্ছি সেগুলো কিন্তু লিখে নাও, কারণ তোমাদের উনিশ তারিখ থেকে কিন্তু এমডিসি পেপারে পরীক্ষা শুরু হয়ে যাবে। তার আগে আমি চেষ্টা করব তোমাদের যে তিনটে এমডিসি পেপারে রয়েছে অর্থাৎ ইবসেন এবং সত্যজিৎ রায়, ওদিকে শম্ভুমিত্র এবং মনসামঙ্গল এবং পতিতা এবং অনামনি অঙ্গনা, এই কটার থেকে যতটা সম্ভব তোমাদের সাজেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু করব, তোমরা খাতা পেন নিয়ে কিন্তু প্রশ্নের উত্তরগুলো লিখে নাও। আশা করছি তোমরা এর মধ্যে থেকে কিন্তু কমন পেয়ে যাবে। দেখো এখানে লেখা রয়েছে ইবসেন এবং সত্যজিৎ রায়, এবং সংক্ষেপে প্রথমে একটু ইবসেন এবং সত্যজিৎ রায় সম্পর্কে আমরা জেনে নেব। ইবসেনকে ইবসেন বলে যিনি সমধিক পরিচিত তার সম্পূর্ণ নাম হেনরিক জোহান ইবসেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন নরওয়ের এক সচ্ছল ব্যবসায়ী পরিবারে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দের বিশে মার্চ। তার লেখা নাটক an enemy of the people অবলম্বনে সত্যজিৎ রায় তার গণশত্রু চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন। অর্থাৎ তুলনামূলক সাহিত্য বলতে বোঝাচ্ছে দুটো জিনিসের মধ্যে তুলনা করা। প্রথমে যে তোমাদের টপিকটা দিয়েছে কার মধ্যে তুলনা করতে হবে, হেনরিক ইবসেনের লেখা an enemy of the people এই যে নাটকটা আছে তার সঙ্গে সত্যজিৎ রায় মিলিয়ে যে চলচ্চিত্র নির্মাণ করেছেন এই নাটকটার উপর বেস করে অর্থাৎ গণশত্রু, সেই দুটো জিনিসের মধ্যে তুলনামূলক সাহিত্য তোমাদের পড়তে হবে। আমরা সত্যজিৎ রায়ের সম্পর্কে কিছু কথা জানবো, কিন্তু সত্যজিৎ রায়ের অনেক সাহিত্য কীর্তি, অনেক গুণকীর্তন আমরা জানি। তবুও অন্যতম বিশ্ববরেণ্য চলচ্চিত্রকার, লেখক, নির্দেশক, সঙ্গীত পরিচালক, নাট্যকার সত্যজিৎ রায় উনিশশো এক সালের দোসরা মে সুকুমার রায়ের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি সুকুমার রায়ের উজ্জ্বল নক্ষত্র পুত্র হচ্ছে সত্যজিৎ রায় এবং তার দাদু হচ্ছেন আমাদের স্বনামধন্য নাট্যকার এবং ছোট গল্পকার চলচ্চিত্রকার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিনি ইবসেনের রচিত নাটকের চলচ্চিত্র রূপদান করেছিলেন। এবার সংক্ষেপে তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো বলবো তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। দেখো, প্রথম বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর, অর্থাৎ MCQ টাইপের প্রশ্ন হবে তোমাদের। তোমাদের ওএমআর শিটে MDC পেপারে পরীক্ষা দিতে হবে, তোমরা ফার্স্ট সেমিস্টারে সেটা দিয়ে এসেছো। এবার দেখে নাও, প্রথম প্রশ্ন বলছে ইবসেনের যে নাটকটি সত্যজিৎ রায়ের গণশত্রুর সাথে তুলনা করে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা হচ্ছে, দেখো তোমাদের চারটে অপশন দিয়ে দেওয়া হবে, A Doll's House, An Enemy of the People, The World Duck এবং না ঘোস্টস। তাহলে অ্যান্সারটা কোনটা হবে? দেখো আমি লাল কালি দিয়ে রেখে রেখেছি, an enemy of the people তোমাদের উত্তর হবে। পরবর্তী প্রশ্ন বলছে তুলনামূলক সাহিত্যের ইংরেজি প্রতিশব্দ কি? Comparative literature, world literature, relative literature নাকি অথেন্টিক লিটারেচার? উত্তর হবে কম্পারেটিভ লিটারেচার। পরের প্রশ্ন দেখো বলছে তুলনামূলক সাহিত্যকে বিশ্ব সাহিত্য বলে অভিহিত করেছেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কম্পারেটিভ লিটারেচার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে আর্নল্ড টয়েনবি, তিনি প্রথম কম্পারেটিভ লিটারেচার শব্দটি ব্যবহার করেছিলেন। এরপরে থেকে যে প্রশ্নগুলো আমি বলছি সেখানে আর অপশান দিচ্ছি না, কারণ তোমাদের আমি বোঝানোর জন্য চারটে করে অপশান দিয়েছি। এবার আমি ডাইরেক্ট কিন্তু প্রশ্নের সাথে উত্তরটা বলে দেবো, তোমরা লিখে নেবে। বাংলা সাহিত্যে তুলনামূলক সাহিত্যের সর্বপ্রথম ধারণা প্রকাশিত হয় কোথায়? উত্তর হবে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধে। বাংলা তুলনামূলক সাহিত্যের জনক কাকে বলা হয়? উত্তর হবে শশাঙ্ক মোহন সেনকে। হেনরিক ইবসনের পিতার নাম কি? হেনরিক ইবসেনের পিতার নাম হচ্ছে নুড ইবসেন। পরবর্তী, সত্যজিৎ রায়ের পরিচালিত প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর হবে পথের পাঁচালী। পরের প্রশ্ন, সত্যজিৎ রায় পরিচালিত একটি তথ্যচিত্রের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে এনিমি অফ দ্য পিপল ইবসেনের লেখা এবং সত্যজিৎ রায়ের যে গণশত্রু চলচ্চিত্র, সেখান থেকে মেন যে তোমাদের প্রশ্নগুলো আসবে সেগুলো একটু ভালো করে লিখে নাও। প্রথমে ভূমিকা অংশে এগুলো থাকবে, তারপর মেন প্রশ্নোত্তর এখান থেকে শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন দেখো, ইবসেনের যে নাটকটি অবলম্বনে সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণ করেছেন সেটি হলো An Enemy of the People. Ibsen রচিত an enemy of the people নাটকে যে ডাক্তার আছেন তার নাম কি? উত্তর হবে ডক্টর স্টকম্যান। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে যে ডাক্তারের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে বা যে ডাক্তারকে নিয়ে কাহিনী নির্মিত হয়েছে তার নাম হচ্ছে অশোক গুপ্ত। অর্থাৎ হেনরিক ইবসেনের এনিমি অফ the পিপলে যে ডাক্তার স্টকম্যান, সেটা সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে সেই ডাক্তার হয়েছে অশোক গুপ্ত। এরপরে স্টকম্যানের ভাইয়ের নাম কি? স্টকম্যানের ভাইয়ের নাম হচ্ছে পিটার। ডক্টর অশোক গুপ্তের ভাইয়ের নাম কি? উত্তর হবে নিশীথ। ডক্টর স্টকম্যানের স্ত্রীর নাম কি? উত্তর হবে ক্যাথারিন। ডক্টর অশোক গুপ্তের স্ত্রীর নাম হচ্ছে Maya. An Enemy of the People নাটকে ডক্টর স্টকম্যানের মেয়ের নাম কি ছিল? উত্তর হবে পেত্রা। এবং গণশত্রু চলচ্চিত্রে ডক্টর অশোক গুপ্তের মেয়ের নাম হচ্ছে ইন্দ্রাণী।
সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে যে শহরের কথা বলা হয়েছে তার নাম কি? সেটি হচ্ছে চণ্ডীপুর। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে যে মন্দিরের জল দূষিত হয়েছিল তার নাম হচ্ছে ত্রিপুরেশ্বরী মন্দির। ইবসনের An Enemy of the People এ যে জল দূষণের কথা বলা হয়েছে সেটা কোথাকার? সেটা হচ্ছে কিস্টেন ঝর্ণার। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে চণ্ডীপুর গ্রামের যে স্থানীয় সংবাদপত্রের নাম উল্লেখ করা হয়েছে তা হলো জনবার্তা। পরের প্রশ্ন, গণশত্রুতে উল্লেখিত স্থানীয় সংবাদপত্রের নাম কি? সেটি হবে, বা সংবাদপত্রের সংবাদ সম্পাদকের নাম কি? তার নাম হচ্ছে হরিদাস। ইবসেনের এনিমি অফ দ্য পিপল নাটকে স্থানীয় সংবাদপত্রটির কর্মী ছিলেন বিলিং। ইবসেনের লেখা an enemy of the people নাটকে স্থানীয় সংবাদপত্রের সম্পাদকের নাম ছিলেন হোপস্টাড। ইবসেনের an enemy of the people গণশত্রু হলেন ডক্টর স্টকম্যান। ইবসেনের লেখা an enemy of the people এই নাটকে ডক্টর স্টকম্যানের ও ভ্রাতা পিটারের সঙ্গে বিবাদের মূল কারণটা কি? রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক কারণে ডক্টর স্টকম্যান এবং তার ভাই পিটারের সঙ্গে দ্বন্দ্ব বা বিবাদ বেঁধেছিল। ইবসেনের an enemy of the people নাটকে ডক্টর স্টকম্যানের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি কি কি? ন্যায়নিষ্ঠ, আদর্শবাদী এবং সংগ্রামী। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে ডক্টর অশোক গুপ্তের ভাই অশোক গুপ্ত এবং তার ভাই চেয়ারম্যান নিশীথ গুপ্তের মধ্যে বিবাদের কারণ কি? ধর্মীয় এবং রাজনৈতিক কারণ। যেটা নাটক যে মূল রয়েছে an enemy of the people, সেখানে তার ভাই ছিল ডক্টর স্টকম্যান এবং তার ভাই পিটার, তাদের মধ্যে বিবাদের কারণ হচ্ছে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কারণ। গণশত্রু চলচ্চিত্রতে অশোক গুপ্ত এবং তার ভাই নিশীথের মধ্যে যে বিবাদ তার মূল কারণ হচ্ছে ধর্মীয় এবং রাজনৈতিক কারণ। ইবসেনের an enemy of the people নাটকে ডক্টর স্টকম্যানের চরিত্রে শেষ পর্যন্ত যে বৈশিষ্ট্য দেখা যায় তা হলো নিঃসঙ্গতা, নৈরাশ্য এবং হতাশা। অপরদিকে সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে শেষ পর্যন্ত ডক্টর অশোক গুপ্তের চরিত্রে যে বৈশিষ্ট্য দেখা যায় সেটা হচ্ছে আশায় উজ্জীবতা। পরে দেখো, সত্যজিৎ রায়ের চলচ্চিত্র গণশত্রুতে ডক্টর অশোক গুপ্তের আশায় উজ্জীবিত হওয়ার কারণ কি ছিল? এখানে অনেকগুলো কারণ হতে পারে, তোমরা যেটা অপশনে থাকবে সে অনুযায়ী টিক দেবে। দেখো, প্রথম কারণ বলছে কি আধুনিক যুবক যুবতীদের ডক্টর অশোক গুপ্তকে সমর্থন করা। দ্বিতীয় কারণ বলছে একটি সংবাদপত্রে ডক্টর অশোক গুপ্তের মাকে প্রকাশের ব্যবস্থা, সরি এটা ডক্টর অশোক গুপ্তের মতামতকে হবে, এখানে ছাপাটা ভুল হয়েছে, ডক্টর অশোক গুপ্তের মতামতকে বা মতবাদকে প্রকাশের ব্যবস্থা। এবং তৃতীয় কারণ বলছে ডক্টর অশোক গুপ্তের মতের সমর্থনে তরুণ তরুণীর স্লোগান দেওয়া। এই তিনটে কারণের জন্য তার চরিত্রের মধ্যে শেষের দিকে আমরা উজ্জীবতা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, an enemy of the people নাটকে স্থানগত পটভূমি হলো কোথায়? নরওয়ের একটি শহর। এবং গণশত্রু স্থানগত পটভূমি কোথায়? পশ্চিমবঙ্গের চণ্ডীপুর গ্রাম। ইবসনের an enemy of the people নাটকের প্রেক্ষাপট কি? আমেরিকার রাজনীতি। এবং সত্যজিৎ রায়ের গণশত্রু চলচ্চিত্রে যা দেখানো হয়েছে বা তিনি যা দেখাতে চেয়েছেন সেটা কি?
ধর্মীয় বা ধর্ম রাজনীতির বিবাদ। ইবসনের অ্যান এনিমি অফ দ্য পিপলে তিনি যা দেখাতে চেয়েছেন তা হলো ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক বিবাদের কথা। ইবসেনের An Enemy of the People নাটকটি রচিত হয়েছিল কবে? আঠারোশো আশি সালে। সত্যজিৎ রায়ের গণশত্রু চলচ্চিত্রটি নির্মিত হয়েছিল উনিশশো উননব্বই সালে। ইবসনের An Enemy of the People নাটকটি প্রথম মঞ্চস্থ হয়েছিল বা প্রথম মঞ্চে পরিবেশিত হয়েছিল আঠারোশো তিরাশি সালে। সত্যজিৎ রায়ের গণশত্রু চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি। পরের প্রশ্ন তেত্রিশ নম্বর, সত্যজিৎ রায় গণশত্রু চলচ্চিত্রটি প্রথম প্রদর্শিত হয়েছিল কোথায়? কানস ফিল্ম ফেস্টিভ্যাল বা কান চলচ্চিত্র উৎসব উনিশশো উননব্বই সালে। ইবসনের An Enemy of the People নাটকের প্রথম নাম কি ছিল? এটা একটা ল্যাটিন নাম, তোমাদের এভাবেই জানতে হবে, এন ফোলকে ফাইন্দেস। কি বলছে আরেকবার লিখে নাও, এন ফোলকে ফাইন্দেস, এটা একটা ইটালিয়ান নাম, এভাবেই উচ্চারণ করতে হবে। ইবসনের An Enemy of the People নাটকটি গ্রিক ভাষায় চলচ্চিত্র যখন চলচ্চিত্রায়িত হয় তখন তার নাম ছিল ও আথ্রাস তলিউ। আবার বলছি, ও আথ্রাস তলিউ নামে। ইবসনের An Enemy of the People নাটকটির এ পাবলিক এনিমাই নামে উপস্থাপন করেছেন নোয়া আমিন বা নোরা আমিন। ইনি এটির নামকরণ করেছিলেন এ পাবলিক এনিমাই নামে উপস্থাপন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইবসনের An Enemy of the People নাটক অবলম্বনে আমেরিকান ইংরেজি ভাষায় অনুবাদ করেন কে? আর্থার মিলার। ইবসনের অ্যান এনিমি অফ দ্য পিপলের নবরূপায়ণ ডিউক অফ ইয়র্কসে যে বছর মঞ্চস্থ হয়, অর্থাৎ আবার নতুন রূপে যে যে বছর মঞ্চস্থ হয়েছিল সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই বছর আবার এই নাটকটি নতুনভাবে পরিবেশিত হয়েছিল ডিউক অফ ইয়র্কসে। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের গণশত্রু চলচ্চিত্রের জন্য বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন যে সকল কলাকুশলীরা তারা হলেন, অর্থাৎ সত্যজিৎ রায় যে ইবসনের লেখা an enemy of the people নাটকটি অবলম্বন করে তার গণশত্রু চলচ্চিত্র বা সিনেমা নির্মাণ করেছিলেন, সেখানে যে সমস্ত কলাকুশলীরা অভিনয় করেছেন তাদের চার্টটা কিন্তু তোমাদের জানতে হবে, অর্থাৎ কে কোন চরিত্রে অভিনয় করেছে। প্রথমে হচ্ছে ডক্টর অশোক গুপ্ত, এই চরিত্রে অভিনয় করেছিলেন আমাদের স্বনামধন্য, আমাদের অতি পরিচিত একজন নাট্য ব্যক্তিত্ব, তিনি হলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। নিশীথ গুপ্তের চরিত্রে অভিনয় করেছিলেন ধৃতিমান চট্টোপাধ্যায়। ডক্টর অশোক গুপ্তের স্ত্রী মায়ার চরিত্রে অভিনয় করেছিলেন রমা গুহ ঠাকুরতা এবং ডক্টর অশোক গুপ্তের মেয়ে ইন্দ্রাণীর চরিত্রে অভিনয় করেছিলেন মমতা শঙ্কর বন্দ্যোপাধ্যায়। জনবার্তার সম্পাদক হরিদাসবাবুর যে চরিত্র সেটি অভিনয় করেছিলেন দীপঙ্কর দে মহাশয় এবং সাংবাদিক বীরেশের চরিত্রে অভিনয় করেছিলেন শুভেন্দু চ্যাটার্জি মহাশয়।
তাহলে এই ছিল কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের এমডিসি বাংলা পেপারের প্রথম যে টপিকটি রয়েছে, অর্থাৎ ইবসেনের an enemy of the people এবং সত্যজিৎ রায়ের গণশত্রুর মধ্যে যে তুলনামূলক আলোচনা, তাদের MCQ সম্পূর্ণটা। আশা করছি তোমরা এর মধ্যে থেকে কিন্তু কমন পেয়ে যাবে। ইবসেন এবং সত্যজিৎ রায়ের যে তুলনামূলক সাহিত্যের কথা বলা হয়েছে, এরকম ভিডিও কিন্তু ইউটিউবে এখনো পর্যন্ত আমি পাইনি, তাই আশা করছি এই ভিডিওটা কিন্তু সর্বপ্রথম এমডিসি পেপারের ক্ষেত্রে হতে চলেছে। তাই তোমাদের যদি কোনো রকমভাবে এই ভিডিওটা উপকার করে থাকে, তোমাদের যদি এই ভিডিওটা কোনো রকমভাবে কাজে লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যে পরবর্তী যে টপিক রয়েছে অর্থাৎ শম্ভুমিত্রের চাঁদবণিকের পালা এবং মনসামঙ্গল থেকে তোমাদের MCQ লাগবে কিনা। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে একটা অনুরোধ, তোমরা যদি চাও আমাদের কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোর সঙ্গে যুক্ত হতে পারো। সবকিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে চাইলে জয়েন করতে পারো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।